এনবিএমসির করিডোরে অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ কুকুরে খুবলে খাওয়ার ঘটনায় চাঞ্চল্য।
কুত্তাগুলা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিছে।
এই যে ভবঘুরেটি মারা গেছে, এ কিন্তু আমাদের হসপিটালের অ্যাডমিট পেশেন্ট নয়। এবার সে কবে এসছে, কোত্থেকে এসছে আমাদের জানা নেই।
শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের রেডিওথেরাপি ও ইন্টিগ্রেটেড অনকোলজি বিভাগের করিডোরে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ খুবলে খেল কুকুরের দল। বৃহস্পতিবার সকালে এই ঘটনা ঘিরে হাসপাতাল চত্বরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, করিডোরের এক কোণে রক্তাক্ত অবস্থায় পড়েছিল মৃতদেহের বিভিন্ন ক্ষতবিক্ষত অংশ। হাসপাতালের সাফাই কর্মীরা দেহটি দেখতে পেয়ে দ্রুত কর্তৃপক্ষকে খবর দেন। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এই ঘটনায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আউটপোস্টের পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এখনো মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। স্থানীয়দের দাবি, হাসপাতাল চত্বরে অবাধে ঘোরাফেরা করা কুকুর নিয়ে বারবার অভিযোগ উঠলেও কর্তৃপক্ষের তরফে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
ঢাকা তো থেকে মোটামুটি পাটা ওর ব্যান্ডেজ করা ছিল, আর বাকিটা কিন্তু আমি তখন তো আমি মাকে নিতে এখানে আসছিলাম, তো মাকে নিয়ে তো চলে গেছি, কিন্তু মানুষটা ছিল।
তারপরে
তখন বলে কুত্তাগুলা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিছে।
আজকে কি শুনলেন?
আজকে তো আমি আসলাম লেটে, দেখি নাই আজকে মানুষটাকে এখানে।
কবে থেকে ছিল এখানে?
ছিল মোটামুটি চার পাঁচ দিন থেকে। আমি এ মাস ট্রিটমেন্ট কই, বাইরে থাকে মানুষ ট্রিটমেন্ট করে, ছিল বাইরে, ট্রিটমেন্ট কিভাবে হবে বাইরে থেকে?
কোনো ট্রিটমেন্ট হচ্ছিল না?
সিকিউরিটি যেহেতু আছে তারা দেখছে, তারা সিকিউরিটি এটা দেখার পরে তারা সেটাকে, সেই মৃতদেহটাকে তারা মর্গে নিয়ে যায়, আননোন হিসেবেই আছে।
কুকুর নিয়ে তাহলে এখন কি চিন্তা ভাবনা?
তার দেহের কোন জায়গাগুলো কুকুর খুবলে খেলো?
এটা আমার জানা নেই, কারণ আমি তো আর ডেড বডিটা দেখিনি, ওটা নিশ্চয়ই ডেড বডি যেখানে করছে
মানে যদি একটাই প্রশ্ন, সেটা হচ্ছে জীবিত ভবঘুরেকে কি খুবলে খেয়েছে না মৃতদেহকে খুবলে খেয়েছে?
সেটা আমার জানা নেই, সেটা ওখানে যে দেখেছে তারা বলতে পারবে, ইনফর্ম করা হয়েছে।
এর কি তাহলে পিএম করলে ভয় ভয় যাবে।
পিএম করলে জীবিতর মধ্যে খুব লেগেছে সেটা তো বলার নেই, সেটা যে দরকার হলে পুলিশ যদি মনে করে পিএম করে তারা পিএম করবে।
হ্যাঁ, মরা ট্যাংটা জানলেই তো আর কোনো ট্যাংটা।
না, তাহলে এই যে এই ধরনের ঘটনা রুখতে এবার ভবিষ্যতে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
হুম
প্রিকশনসটা কি?
প্রিকশনটা আগেও অনেকবার হয়েছে কিন্তু কোনোবার সফল হয়নি। যেটা হচ্ছে এই ক্যাম্পাস থেকে যে এত স্ট্রে ডগ আছে সেগুলোকে সরানোর ব্যবস্থা করা।
আর ভবঘুরের ব্যাপারে এই যে ভবঘুর।
হ্যাঁ, আর ভবঘুরের ব্যাপারে সেটাও সেটা নিয়েও অনেকবার মিটিং হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা সোসাইটির একটা অ্যাওয়ারনেস দরকার, এবং যেখানে কেউ নেই তাকে যদি তাকে তো রাখতে হয় কোনো হোমে। এখানে শিলিগুড়িতে অনেক হোম আছে যারা গরিব বয়স্ক লোকেদের দেখাশোনা করে। Hospital is a not a place for rehabilitation, hospital is for a treatment. সেখানে যদি এই যে আমরা এই পেশেন্টদের অ্যাডমিট করে রাখছি, এখানে কিন্তু একটা বিরাট অংশ।